মধ্যবিত্তের সংসারে এমন খাওয়া দাওয়া যেন অমৃত, আর কি চাই, সমস্ত সুখ এখানেই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা সেবা চলছে, আর বাচ্চাদের সব ছুটি আজকেও আছে। বেশ ভালো লাগে প্রতিদিন <laughs> ছুটি থাকলে। দুদিন পর পরই ছুটি দিয়েছে। গোগো ঘরে আছে, জয়িতাও ঘরে আছে, তবে প্রভুজি কাজে যাবে। রাতেরবেলা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মটর ডাল দু রকম হয়, একটা বড় মটর ডাল, একটা ছোটো মটর ডাল। ছোটো মটর ডালটা দিয়ে আমি ডাল করি, আর এটা ভিজে ভিজে বড়া করি। অনেকখানি ডাল ভিজেছিলাম, কিছু পকোড়া করবো, আর ডাল বাটা দিয়েই বড়া করে রসা করবো। আর এদিকে অন্নটা বসিয়ে দিলাম, চালটা ধুয়ে তুলে দিচ্ছি, গরম হয়ে গেছে জলটা। তারপর সবজি বানাবো। গরমের সবজি উঠে গেছে, ঢ্যাঁড়স কচি কচি পেয়েছিলো আর ঝিঙে পেয়েছিলো, সেটাকে এখন বানিয়েছি। সব সবজি বানানো হয়নি, আর ডাল বাটাটা হয়ে গেছে, তাই এখানে আমি ভাজতে শুরু করেছি, ছোটো ছোটো করে পকোড়া করছি। ডালটা পেস্ট করার সময় ওর মধ্যে কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব একেবারে দিয়ে পেস্ট করেছিলাম। আর ভালো করে পেস্ট করার পর আর ফাটিয়ে নিয়েছিলাম। যত বেশি ফাটাবো তত বেশি ফুলে ফুলে উঠবে পকোড়াগুলো, আর কুড়মুড়ে ব্যাপারটাও ভালো হয়। তো যাই হোক, ছোটো ছোটো করে বড়া করে আবার একটু বড় বড় সাইজের বড়া করলাম, ওটা রসা করবো। উচ্ছে ভেজে নিয়েছি, ঢ্যাঁড়স আর ঝিঙেটা ভেজে নিয়েছি, আলু আর ওলকপি বানিয়ে রেখেছি, সেটা আবার পরে ভাজবো। এখন তেল দিয়ে আবার ভেজে নিয়েছি। সব অল্প অল্প করে তেলে ভাজতে হবে, কেননা এটা রসা করছি, তো রসা করলে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিতে। একটু মশলাও করে নেবো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে সব বেটে নেবো। আর দেখো কতগুলো কুড় মানে পকোড়া হয়েছে। তো এরা হাফ হাফ এক এখন একবার প্রসাদ পাওয়া হবে, একবার দুপুরে প্রসাদ পাওয়া হবে। তো ওই হাফ এখন খাওয়া দাওয়া হবে, আবার দুপুরবেলা একটুখানি তেলে নেড়ে নিলে আরও বেশি ভালো হয়। এদিকে রসাটা ফুটে গেছে, মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন বড়া, ঢ্যাঁড়স আর ঝিঙে একটু কড়াই শুটিয়ে দিলাম। না আবার সময় একটুখানি স্বাদ নিলে খুব সুন্দর টেস্ট হয়। কুল নিয়ে এসছে প্রভুজি অনেকগুলোই, তো সেই কুলের একটুখানি চাটনি করে নিয়েছি। আর এটা খেজুর গুড় দিয়ে করলাম, খুব ভালো হয় খেজুর গুড় দিয়ে কুলের চাটনি খেতে। যেমন আচার হয় সেরকমই লাগে। আমি একটু পাতলা করে করেছি, জল দিয়েছি, আচার করলে আরও শুকনো শুকনো করতে হয়। আর এদিকে চাটনিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। ব্যাস, এই রান্নাবান্না। মধ্যবিত্তের সংসারে এমন খাওয়া দাওয়া আমাদের কাছে না অমৃতই, আর কি চাই বলো, এখানেই সমস্ত সুখ। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, একটু দই ছিল, শসা, লেবু সব কিছু বানিয়ে নিয়েছি। ভগবানকে এখন ভোগ নিবেদন করেছিলাম। এই যে খুব সুন্দর আজের প্রসাদ হয়েছে, রসাটা খুব সুন্দর হয়েছিল। এরমভাবেই আমি রসা করি যখনই। আর এই শীতকালে যেমন একটা আনাজের রান্নাবান্না হয়, আবার গরমকালে আনাজের রান্নাবান্না একটা আলাদা রকম হয়, যেগুলো শরীরের পক্ষে খুব ভালো। পাতলা পাতলা রসা করলে লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, খুব মানে অমৃতের স্বাদ হয়েছিল, আর পকোড়াগুলো খুব ভালো লাগে। আবার হাফটা রেখে দিয়েছি, ওটা আবার দুপুরবেলা যখন প্রসাদ পাবো তখন একটুখানি হালকা তেলে নেড়ে নেবো, মচমচে ব্যাপারটা খুব ভালো লাগে মানে পকোড়াগুলো। আর জয়িতা গোগো এখন প্রসাদ পাচ্ছে, ওদের পরে খেতে বসেছে ওরা, সকালবেলা একটুখানি টিফিন খেয়েছিলো বলে। আমি এখন ঘরে কাজকর্মগুলো সারছি। পেতলের থালাটাকে একটুখানি তেঁতুল দিয়ে মাজি, তাহলে চকচক করে খুব। আর বাইরে তো অনেক রোদ উঠেছিলো, ভাবলাম তাহলে যে কুলগুলো পড়ে আছে সেগুলো একটুখানি রোদে দিয়ে দিই, একটু ফাটি ফাটি লবণ মাখি, আর একটু বাকুইট সেটাও রোদে দিয়েছিলাম।
একাদশী যে বাকুই, তো ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। জানি না এটা কী করবো, আচার করলে হয়, কিন্তু আচারের জন্য একদমই অল্প পরিমাণে কুলটা ছিল। এটা হলো রাতের বেলা। রাতের বেলা একটু ছোলার ডাল করছি আর লুচি করছি। মশলা কষিয়ে নিয়েছি, আদা দিয়েছি, আর এর মধ্যে নুন, হলুদ আর একটু গুড় দিয়েছি, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম এখন ছোলার ডালটা। না আমার সঙ্গে গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। আর লুচিগুলো এখন ভেজে নিয়েছি রাতের প্রসাদেই। প্রভুজিকে বললাম একটুখানি তাহলে সিমই করি, অনেকখানি ছোলার ডাল করেছিলাম। প্রভুজি বললো না আর করতে হবে না, যেহেতু খেজুর গুড় আছে, ছোলা গুড়, তো সেই দিয়ে দেবে। লুচি দিয়ে একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই ছোলা ডাল করেছি, খেজুর গুড় আর লুচি দিয়ে ভগবানকে সেবা দেবে। এই রাতের প্রসাদ। আর এর মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।